হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। বরাবর মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি গুলজি ক্যাটালগের খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। খুবই প্রিমিয়াম একটা ডিজাইন হবে, এটা ফুললি কটনের ভিতরে। এই ডিজাইনটা হচ্ছে আপনার টোটাল দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে যেটা কফি কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশন করা থাকবে, এই ড্রেসটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। আর যে আপুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। দেখেন খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে। আর শেডটা দেখেন খুবই সুন্দর একটা শেড করা, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। এটা আপনার অল ওভার বডিতে আপনার কিন্তু সুতোর কাজ করা থাকবে, সম্পূর্ণ আপনার ম্যাচিং সুতোর কাজ করা। দেখেন কাজের ধরনটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। অল ওভার বডিতে আপনার পুরোটা ম্যাচিং সুতোর কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এগুলো ফুললি কটনের ভিতরে এবং প্রাইসটাও আপনাদের একেবারে রিজনেবল প্রাইজে দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার ব্ল্যাকের ভিতরে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে। দেখেন অনেক প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে, অল ওভার বডিতে খুবই সুন্দর আপনার উন্নাতেও কাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, উন্নাতেও আপনার সুতোর কাজ করা থাকবে। আর প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব। আর প্রাইসটাও রিজনেবল প্রাইজে দিচ্ছি, অনলি বারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি আপনাদের, ডিসেম্বর মাস উপলক্ষে আপনাদের একেবারে রিজনেবল প্রাইজে দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং প্রাইসটা আপনাদের মার্কেট থেকেও কমে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকায়। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। কালার কস আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।